এইখানে আমরা রান্না বান্না করবো লাকড়ি দিয়ে, আবার এলপিজি গ্যাস দিয়েও রান্না করবো, but most of the time দেখা গেছে এখানেই আমরা রান্না করব। আমরা যেই জায়গায় থাকি এই জায়গায় হচ্ছে সিলিন্ডার গ্যাস দিয়ে রান্না করতে হয়, কারণ হচ্ছে এখানে লাইনের গ্যাস একটা সময় নাকি ছিল, তখন কত দু হাজার পনেরো পনেরো ষোলো এরকম সময় হয়তো এইখানে লাইনটা কেটে দিছে। আমি জানি না যে কেন কেটে দিছে, বাট আমি হচ্ছে এখানে বসবাস করতেছি আমার আফুদের সাথে দু হাজার তেইশ সাল থেকে। তো স্টিল আমরা হচ্ছে সিলিন্ডার গ্যাস, যেটাকে এলপিজি গ্যাস বলে আর কি, ওরা দিয়ে রান্না বান্না করি, ঠিক আছে। তো অনেকেই হচ্ছে যাদের বাড়িতে মানে স্পেস আছে ভালো, দেখা গেছে আমাদের গ্রামে যেমন উঠোন আছে ওরকম স্পেস আছে, তারা হচ্ছে চুলা বানিয়ে লাকড়ি দিয়ে রান্না করে, ঠিক আছে। মানে অনেকেই হয়তো চুলাটারে উনুন বলে, আমরা আমাদের গ্রামে চুলাই বলি, বাট আমাদের যেহেতু স্কোপ নাই, কারণ হচ্ছে জায়গা নেই, সবটা নিয়েই হচ্ছে আফুরা বাড়ি করে ফেলছে। তো আসলে ওইভাবে বাহিরে চুলা বানানোর কোনো অপশন নেই। এর আগে আপনারা দেখছেন যে আমরা চুলাতে রান্না করি, কারণ হচ্ছে আমরা এক জায়গা থেকে মাটি এনে তারপর হচ্ছে আমরা এই জায়গায় আমরা প্রায় তিন থেকে চার বস্তা মাটি এনে তারপর হচ্ছে আমাদের যে বাসায়, বাসার ছাদের উপরে হচ্ছে আমরা রান্না বান্না করতেছিলাম আর কি। তো অনেকটা সময় হচ্ছে আবার দেখা গেছে বৃষ্টি পড়ছিল বর্ষাকালে, তো আসলে রান্না করা কোনোভাবেই সম্ভব ছিল না, আর আমরা আসলে উপরে কিছু দিয়ে দিতে পারি নাই, তার জন্য দেখা গেছে কাগজ বা অন্য কোনো কিছু দিয়ে তারপর ঢাকা ঢুকা দিয়ে দিছিলাম। এখন আমার আব্বু আম্মু তো চলে আসছে, তারাও আমাদের সাথে থাকবে ইনশাল্লাহ। আমরা সবাই একসাথে, আমাদের ফুল ফ্যামিলি, অর্থাৎ আমার আফুর ফ্যামিলি, আমাদের নিজেদের ফ্যামিলি, সবাই মিলে একত্রে এক জায়গায় বসবাস করব। তো যেহেতু আমার আব্বু আম্মু গ্রামের মানুষ, তারা তো এভাবে এলপিজি গ্যাস দিয়ে রান্না করাটা খুব একটা পছন্দ করে না, কারণ তাদের কথা হচ্ছে যে এলপিজি গ্যাস দিয়ে রান্না করলে হয়তো খাবারের স্বাদটা ওইভাবে গ্রামের চুলায় যেভাবে পাওয়া যায়, হয়তো এই গ্যাসে রান্না করলে বা পাওয়া যাবে না। এটা আমার আব্বু কিছুতেই বুঝতে চাচ্ছে না আর কি। তো ফাইনালি আমার আব্বু কি করছে দেখেন, এইখানে মানে যা আছে আর কি বাসায় আপাতত আর কি একটা কিছু বানানোর চেষ্টা করতেছে, যে এই চুলার উপরে চাল বা ছাদ দিয়ে কিছু একটা করবে। আমি আপনাদের সাথে যদি শেয়ার করি তাহলে দেখেন। তো বর্ষা হয়েছে এই জন্য হচ্ছে আমাদের চুলাগুলো ভেঙে গেছে, ঠিক আছে। কাগজ দিয়ে ঢাকা দেওয়ার পরেও হচ্ছে আপনার চুলাগুলো ভেঙে চুরে গেছে, পানি টানি পড়ছিল উপরে, যেহেতু চাল ছিল না। এখন আমার আব্বু বাড়ি থেকে এসেই হচ্ছে এগুলোর একটা ব্যবস্থা করতেছে। এখানে যা আছে আপাতত আর কি এগুলো দিয়ে ভেড়া টেরা দিবে, উপরে কাগজ দিয়ে চাল দিবে, ঠিক আছে। এরপর হচ্ছে বাকি সব কিছু করবো। তারপর হচ্ছে এইখানে আমরা রান্না বান্না করবো লাকড়ি দিয়ে, আবার এলপিজি গ্যাস দিয়েও রান্না করবো, but most of the time দেখা গেছে এখানেই আমরা রান্না করব, কারণ হচ্ছে খাবারের স্বাদ পাইতে হলে ভালো, তাহলে তো এখানে রান্না করতে হবে। লাকড়িটা মোটামুটি পাওয়া যায়, ফাঁসি কিনতে পাওয়া যায়, তাও ওইভাবে গ্রামে যেমন আমরা চাইলেই একটা বাগানে বা কোনো জায়গা থেকে লাকড়ি সহজে খুঁজে পাইতে পারি, বাট এখানে তো ওইটা সম্ভব না, ঠিক আছে। তো এই আর কি, সব কিছু এলোমেলো আছে, বাট একটু পরে হয়তো সব কিছু গুছিয়ে ফেলবো। এই যে চালের বেড়া টেরা দিয়ে এক কথা একটু পরে হচ্ছে এইখানকার লুকটাই পুরো চেঞ্জ করে ফেলবে, এত সুন্দর করে বেড়া দিয়ে। তারপর আপনাদের আমি আরেকটা ভিডিওর মাধ্যমে শেয়ার করব, আপনারা আমার সাথে থাকুন। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে পাশে থাকুন। দেখুন সবাই সবাই সবার সাপোর্ট দরকার, সাপোর্ট ছাড়া কেউ উপরে উঠতে পারে না। আপনাদের সাপোর্ট ছাড়া আমিও সেম একইভাবে উপরে উঠতে পারবো না। অনেকটা দিন ভিডিও করতেছি, আলহামদুলিল্লাহ অনেকটাই সফলতার কাছে পৌঁছে গেছি, ইনশাল্লাহ বাকিটাও পৌঁছে যাব যদি আপনারা আমার পাশে থাকেন আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।